আজকে মঙ্গলবার বিডি জবসে প্রকাশিত Akij Biri Factory লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। গ্রেট অপরচুনিটি রয়েছে আপনাদের এই আকিজ কোম্পানিতে কিন্তু কেরিয়ার করার জন্য। সো আমরা এখান থেকে যে পদটাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করবো। এখানে পদের নাম হচ্ছে অফিসার অ্যাকাউন্ট অ্যান্ড ফাইন্যান্স। এই দুই এই অফিসার পদে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, সব কিছু বলবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রথম দেখতেছেন আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনারা বিবিএ অ্যান্ড বিবিএ অথবা মাস্টার্স ডিগ্রি অর্জন করে থাকেন, অথবা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে যেমন ডিইউ, জেইউ, তারপরে রয়েছে J N U, R U, C U, E T C, এগুলো থেকে আপনারা অবশ্যই পাশ করে থাকলে আপনাদেরকে কিন্তু প্রায়োরিটিটা অনেক বেশি দিবে, অর্থাৎ অগ্রাধিকার থাকবে। এবং আপনাদের আরও লাগবে এক্সপিরিয়েন্স হিসেবে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, মাইক্রোসফট অফিসের প্যাকেজ যেটা রয়েছে সেই প্যাকেজের কাজ কিন্তু আপনাদের জানতে হবে। Strong communication and leadership skill থাকতে হবে। Ability to work under pressure, মানে চাপের ভিতরে আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মান্থলি স্যালারি নেগেটিভল, তো আমাদের জানা মতো এখানে মান্থলি স্যালারি হবে পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক। ওকে, সো এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি হবে। যাদের অভিজ্ঞতা নেই তারাও এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আদার ফেসিলিটি দেখেন এখানে provident fund, gratuity, festival bonus, health service, তারপরে ট্রাভেল অ্যালাউন্স, তারপরে single accommodation facility, mobile bill, এগুলো কিন্তু আপনারা পাবেন। Nature of job full time, জবের ধরন হচ্ছে ফুল টাইম এবং এখান থেকে আপনাদের বয়স সর্বোচ্চ তিরিশ বছর। আপনাদের এখানে তিরিশ বছরের উপরে যারা তারা আবেদন করতে পারবেন না। এবং জবের লোকেশন হচ্ছে রংপুর। সো রংপুর হেড অফিসে কিন্তু আপনাদের কাজ করতে হবে। আর আবেদনটি করতে পারবেন আপনারা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এখন আবেদন করবেন আপনারা যে আকিজ বিডির যে একটা ওয়েবসাইট রয়েছে এবং তাদের কেরিয়ার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন W W W dot Akij B D dot com slash career within পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ এই কেরিয়ার অপশনে গিয়ে আপনারা একটা সিভি মেক করে এখান থেকে আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।